যাদের রোদ কম আছে সেইখানে কিন্তু এই গাছটা হয় ভালো এবং ফুলও দেয় ভালো। ফুলটা ফুটিয়ে নেওয়ার পর যদি সেই জায়গা চলে যায় যে দু ঘন্টা তিন ঘন্টা রোদ আছে পরে মাত্র, সেখানেও কিন্তু ইমপ্রেশনটা হয়। এই একটা ফুল যেটা কম রোদেতেও ফুলটা ফোটে, এটা একটা বড় বৈশিষ্ট্য এটা। এবার দেখুন, আমি এই চার ইঞ্চি পর থেকে আমি কিন্তু এই ফাইনাল পটিং করবো আর কি। এবার দেখুন, এই গাছটা কিন্তু ছোট্টতেই কিন্তু এর ফুল এসে যায়। তাহলে ফুল আমি আগে ফাইনাল করে দিই, আবার বলছি ছোট গাছকেই একটু বড় বড় হয়ে গেলেই আমরা ফাইনাল পটিং করবেন। এবার দেখুন, এখানে একটা এটা রেডি হয়ে আছে, এটা আগে বসানো। এই গাছটা দেখুন, এই গাছটা টব ভর্তি হয়ে ফুল হবে, টব আরো ছেড়ে যাবে। এটা বসালাম আমরা, ফাইনাল করলাম। এবার দেখুন, এগুলো কিন্তু এই যে ডগাগুলো, এই যে কুঁড়ি এসছে, কেটে অতি অবশ্যই কেটে ফেলে দেবেন, একদম কেটে ফেলে দেবেন। এরকম কিন্তু ডগা কেটে দেবেন, সব এই কুঁড়ি কেটে দেবেন, একটাও ফুলও নেবেন না। আমরা নখ দিয়ে এরকম কেটে কেটে ফেলে দিই। ফুল যেই দেওয়ার গাছ কিন্তু দমে যাবে, স্টপ হয়ে যাবে গ্রোথে। মানে ফুলটা কেন ফেলে দিলাম বলে দিচ্ছি। আমরা তো কোনো গাছে ফুল নেই, কোনো গাছে ফুল নেই, ফুল হলেই কেটে ফেলে দেবো, ঠিক আছে। এটা কেটে ফেলে দিলে কি হবে, এই গাছের যে এর খাবারটা খেয়ে নেয়, গাছটা স্টপ হয়ে যায়, গ্রোথে বৃদ্ধির দিকে স্টপ হয়ে যায়। এই গাছকে কিন্তু বেশি খাবার দিতে যাবেন না। এই সপ্তাহে একদিন করে একটু খোলের জল আর পনেরো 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 একদিন, আর অন্য কোনো কিছু দেবে না। সেটা দশ লিটার জল, একশো গ্রাম খোল, একশো গ্রাম পনেরো পনেরো, দশ লিটার জল এটা দেবেন। আর যেটা দিতে হবে আপনাদের, প্রতিদিন দুবার থেকে তিনবার ফ্রিজের জল দিয়ে চান করিয়ে দেবেন, ফ্রিজের জল দিয়ে চান করিয়ে দেবেন দুই থেকে তিনবার ফ্রিজের জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে চান করিয়ে দেবেন। এটা হচ্ছে আর একটা কথা, সপ্তাহে একদিন করতে অতি অবশ্যই গোড়ায় এম ফর্টি ফাইভ, উপরে যে কোনো সাপ বা ব্যাভিস্টিন স্প্রে করতে হবে।